বিসমিল্লাহির রহমানির রহিম। আটোয়ারী উপজেলা কর্তৃক আয়োজিত, বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ঐক্য ও সম্প্রীতির সমাবেশে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন পঞ্চগড় এক আসনে ধানের শীষের কান্ডারি ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের সুযোগ্য পুত্র জনাব মোহাম্মদ ব্যারিস্টার নওশাদ জমির ভাই। সেই সাথে উপস্থিত আছেন আটোয়ারী উপজেলা বিএনপির আহ্বায়ক জনমানুষের নেতা জনাব এ জেড এম বজলুর রহমান জাহেদ চাচা। সেই সাথে উপস্থিত আছেন আটোয়ারী উপজেলা বিএনপির সদস্য সচিব, তৈরা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আলহাজ কুদরতে খুদা। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আটোয়ারী উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আমার স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ভাইরা, আমরা আজকে এক স্বৈরাচারী পেতনির হাত থেকে দেশ পেয়ে আমরা আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলতেছি। এটা এইটা আমরা আল্লাহর কাছে শুকরিয়া যাপন করছি। আমি বলতে চাই, আওয়ামী সরকারের নির্যাতনে এই গণতন্ত্র গণতন্ত্রকে রক্ষার জন্য যারা গণতন্ত্রের বুক পেতে দিয়েছিলেন, আমি সে সকল শহীদ ভাইদের শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। সেই সাথে স্মরণ করতে চাই আমাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্ররা যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শহীদ শ্রদ্ধা বলে স্মরণ করতে চাই। আমরা বলতে চাই, এটা বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদের দেশ, বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশ, বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশ। তাই আমরা সবাই বাংলাদেশি। এখানে সেই আওয়ামী স্বৈরাচার সরকার হাসিনা ভারতে পালিয়ে গিয়ে আবার আমাদের হিন্দু ভাইদেরকে ওনারা উস্কানি দিয়ে ভারত পালানোর চিন্তা ভাবনা করে দিচ্ছে। আমরা বলতে চাই, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই বাংলাদেশের ভাষাভাষীর মানুষ। আমরা বাংলাদেশে বসবাস করি, সবাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদকে বিশ্বাস করি।
তাই আমরা বলতে চাই, হাসিনা ভারতে বেশি বসে আর চাল ছিল না, কোনো লাভ নেই। বন্যা কবলিত মানুষদেরকে ভারত থেকে আপনি ভাসিয়ে দিলেন, কোনো লাভ নেই। আমরা বাংলার ভাইরা সেই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়ে আমরা সেটার ক্ষতিপূরণ করেছি। আমরা আজকে বাংলাদেশ কুমিল্লা ফেনীকে ডুবিয়ে দিয়ে আপনি মনে করবেন না যে বাংলার মানুষ সেটাতে ভেসে চলে যাবে, সেটা কোনোদিনও সম্ভব নয়। তাই আমি বলতে চাই, সামনে আমাদের গণতন্ত্রের ফসল আসবে, সামনে আমাদের গণতন্ত্রের নির্বাচন হবে, যে নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন করবে। আমরা এতবার যে নির্বাচন হলো ভাইরা, এই নির্বাচন হবে আমাদের হাসির নির্বাচন, এই নির্বাচন হবে আমাদের আনন্দের নির্বাচন, এই নির্বাচন হবে আমাদের বাংলার মানুষের গণতন্ত্রের নির্বাচন। স্বৈরাচারকে হাঁটিয়ে আমরা সেদিন গণতন্ত্র প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার জমিরুদ্দিন সম্পর্কে জিন্দাবাদ, ব্যারিস্টার নওশাদ ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব।
ধন্যবাদ মাসুদ পারভেজকে অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখবার জন্য। আমি।